প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক ডিভোর্সি মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের গরিব ঘরের মেয়ে। জান্নাতের বাবা আগে গার্মেন্টসে চাকরি করতো, মাও গার্মেন্টসে চাকরি করতো, তো সেখান থেকে তাদের বিয়ে। তো বর্তমানে জান্নাতের বাবা নেই, জান্নাতের মা আছে। জান্নাতের বাবা জান্নাতদের ছেড়ে চলে গেছে, তো তার মা আছে। তো জান্নাতের বিয়ে হয় ভালো জায়গায়। তো যেখানে বিয়ে হয় তার স্বামী জান্নাতকে দেখেই পছন্দ করে। তো জান্নাত দেখতে মাশাআল্লাহ সুন্দর, লম্বা চড়াও আছে। তো জান্নাতের স্বামীর অবস্থা ভালোই ছিল, কিন্তু তার স্বামী ছয় মাস সংসার করার পর তাকে ডিভোর্স দিয়ে দেয়। তো জান্নাত এখন খুবই কষ্টের মধ্যে আছে, কারণ তার মা তাকেও খাওয়াতে পারতেছে না, কারণ তার মা বর্তমানে অসুস্থ। তো জান্নাত চাচ্ছে এখন দ্বিতীয় বিয়ে করবে। এখন জান্নাত কোনো টাকা পয়সা চায় না, কারণ এর আগে বিয়েটা তার মা দিয়েছিল তার স্বামীর টাকা পয়সা দেখে ভেবেছিল হয়তো সুখে থাকবে, কিন্তু জান্নাত এখন বুঝে গেছে যে টাকা পয়সা মেয়েদের সুখ দিতে পারে না। একটা সংসারের সুখ আসে যদি স্বামী ভালো হয়। স্বামীর টাকা পয়সা না থাকুক, যদি স্ত্রীর প্রতি সম্মান থাকে, ভালোবাসা থাকে, সে ঘরে সুখের অভাব হয় না। তো জান্নাত চাচ্ছে একটা বিবাহিত পুরুষ, যেহেতু জান্নাত বিবাহিত, যদি তার ঘরে সন্তান থাকে জান্নাত তাকে লালন পালন করে বড় করে দিবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।